সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 4 তারিখ, রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেব পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর আদা। এই আদার বাজার আজকে হচ্ছে কিন্তু দর্শক 65 টাকা কেজি। আসলে ব্যস্ততার কারণে কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। ব্যবসায়িক চাপ, যার কারণে কিন্তু ভিডিও দিতে পারি না। আবার আজকে কিন্তু দর্শক পেঁয়াজের বাজার তেমন একটা বাড়ছে না, প্লাস আলুর বাজারও কিন্তু তেমন একটা বাড়েনি, অপরিবর্তিত রয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশটাতে দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁয়াজ। আর এই পেঁয়াজের বাজার কিন্তু আজকে দর্শক 36-37 টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই পাশে দর্শক আলু, স্টিক আলু, এগুলো আলু কিন্তু আজকে 12 টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে। আলুর বাজারও কিন্তু কমের দিকেই, বাড়ছে না কিন্তু। আর এই পাশটাতে রয়েছে কিন্তু দর্শক ধোয়া স্টিক, এই স্টিকের বাজারে হচ্ছে 14 টাকা কেজি। আর সর্বোপরি বলা যায় যে বাজারে কিন্তু বেচা বিক্রি অনেকটাই কম, প্লাস হচ্ছে আলুর বাজার কিন্তু অনেকটাই কম, যার কারণে কিন্তু আলু এবং পেঁয়াজের বাজার অনেকটাই কমে যাচ্ছে। এই হচ্ছে আজকে বাজারের আপডেট।